হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন ANANTA UPDATE। আজ যে আপডেটটা নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে প্রশ্নভুল মামলা নিয়ে, প্রাথমিক টেটের প্রশ্নভুল মামলা নিয়ে হাজির হয়েছি আপডেট প্রশ্নভুল মামলা নিয়ে। আজকে কলকাতা হাইকোর্টে 2017 ও 22 সালের প্রশ্নভুল মামলার চূড়ান্ত শুনানি রয়েছে। সকাল 10:30 থেকে 11টার মধ্যে এই শুনানি শুরু হবে। আজ সবথেকে বড় খবর যে কলকাতা হাইকোর্টে এই প্রশ্নভুল মামলার রিপোর্ট জমা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, কলকাতা হাইকোর্টে আজ প্রশ্নভুল মামলা 2017 ও 2022-এর যে প্রশ্নভুল মামলার যে রিপোর্ট, পর্ষদ যে বিশেষজ্ঞ কমিটি গঠন করেছিলেন, যে 47টি টোটাল প্রশ্ন ভুল ছিল 2017-22 টেটের মধ্যে, তো এখানে 47টা কোশ্চেনের মধ্যে কয়েকটি ভুল রয়েছে এবং ভুল রয়েছে কি না, নাম্বার বাড়বে কি না, ক্যান্ডিডেটরা নাম্বার পাবে কি না, পিটিশনাররা নাম্বার পাবে কি না, তা নিয়ে রিপোর্ট জমা হবে আজকে কলকাতা হাইকোর্টে। পর্ষদ আজ রিপোর্ট জমা করবেন। বিগ ব্রেকিং নিউজ, একটা বড় খবর। এই রিপোর্ট জমার পরেই বোঝা যাবে যে 47টা কোশ্চেনের মধ্যে কত নাম্বার বাড়বে, কয়টি কোশ্চেনের নাম্বার পাবে পিটিশনাররা, বা বাড়বে কি না বা পাবে কি না নাম্বার, আজই ক্লিয়ার হয়ে যাবে কলকাতা হাইকোর্টে। অপরদিকে 2023 সালেও কোশ্চিন ভুল রয়েছে এমনটা দাবি করে 2023 সালের চাকরি প্রার্থীরা যারা পরীক্ষায় বসেছিলেন, যারা পাস করতে পারেননি 1, 2, 3, 4 নাম্বারের জন্য, তারাও অলরেডি চ্যালেঞ্জ করে প্রশ্নভুল মামলা করেছেন কলকাতা হাইকোর্টে। সেই মামলার শুনানি রয়েছে 6ই নভেম্বর। সেই 2023 সালে যে টেট হয়েছিল সেখানে ভুল রয়েছে 16টি প্রশ্ন, 16টি প্রশ্ন ভুল রয়েছে এমনটাই মনে করছেন পরীক্ষার্থীরা যারা 2023 সালে পরীক্ষা দিয়েছিলেন, 1, 2 অথবা 3, 4 নাম্বারের জন্য পাস করতে পারেননি। 2023 সালের টেটে সেই 16টি প্রশ্ন ভুল আছে, এ নিয়ে মামলা হয়। এই মামলার শুনানি রয়েছে 6ই নভেম্বর। ওই দিনে বোঝা যাবে যে 2023 সালেও কত নাম্বার বাড়ে বা বাড়বে কি না। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে 6ই নভেম্বর 2023 সালের টেটের প্রশ্নভুল মামলার শুনানি হবে। অপরদিকে 2017-22-এর টেটের প্রশ্নভুলের রিপোর্ট জমা পড়বে আজকে। দেখা যাক কী হয়। আজ এ পর্যন্ত।